আজকে আমার কাছে প্রশ্ন এসে দাঁড়িয়েছে, এই সাধারণ সমাজের মানুষ কিভাবে বুঝবেন যে ঈশ্বরবৃত্তে তার সাধনার পথ কোনটা হবে, কি হবে? এখানে এই যে প্রশ্ন এসে দাঁড়িয়েছে, এটা বিশেষ ভাববার বিষয় যদিও, বা বিশেষ গুরুত্বপূর্ণ দিক আমাদের ভাব বিচারে যদিও আসে, তথাপিও আমাদের দেখতে হবে বাস্তব জীবনে সত্যের পথ বা বাস্তবের পথ কোনটি। আমাদের আমরা যদি সহজভাবে বাস্তবকে বেছে নিই, তাহলে সাধনার পথ ধরার পক্ষে অতি সহজ হবে। যেমন প্রথমে আমরা সাধনার পথ ভাবতে যেয়ে আমাদের বিচার করা দরকার যে প্রকৃত ঈশ্বর বা ভগবান কে। ভগবান শব্দে দুটি সংজ্ঞা আসে, একটা ভোগ, একটা বান। তাহলে আমরা ঈশ্বর প্রেরিত যে দিক পাই সেটা হলো ভোগ এবং বান। আমরা যা ভোগ করি তা ঈশ্বরের দেওয়া, আমরা যা হারাই তা ঈশ্বর কেড়ে নেয়। যেমন একদিন আমার জন্ম হয়েছে, একদিন মৃত্যু হবে। তাহলে জন্ম হওয়ার পর থেকে আমরা যা পেয়েছি তা ভোগ, একে একে যা আমরা হারিয়েছি তা বান। যেমন জন্মের সময়কালে আমরা শিশু থেকে বার্ধক্য প্রতিটা দিনের প্রতিটা অধ্যয়ন আমরা যুক্ত হয়েছি, আবার প্রতিটা অধ্যয়ন আমরা একে একে ত্যাগ করেছি। শিশুতে যুক্ত হয়েছি, শিশু ত্যাগ করেছি, দামাল হয়েছি, দামালে যুক্ত যুক্ত হয়েছি, দামাল ত্যাগ করেছি, কিশোর হয়েছি। এমনিভাবে একটা জীবন ধারা এসেছে। আমি আগের পর্বে, আগের এক কোনো এক পর্বে তা বিশেষভাবে আলোচনা করেছি। তথাপিও প্রশ্ন যখন এসেছে তখন আমাকে আরও ডিটেলসভাবে আলোচনা করতে হবে, তার বিশদ ব্যাখ্যার তো প্রয়োজন আছে, বিশেষ দিক দৃষ্টান্তের আলোচনার প্রয়োজন আছে। তাই এখানে আমি এবার আসব ঈশ্বর কি। যদি আমরা ঈশ্বরকে না চিনতে পারি, ঈশ্বরকে যদি আমরা না ভাবতে পারি, ঈশ্বরকে যদি আমরা বুঝে নিতে না পারি, তাহলে আমরা কার সাধনা করব?
তাহলে প্রথমে দেখতে হবে যে আমাদের কাছে কে কে আছে। তা আমাদের কাছে পাঁচটি শক্তি আছে, যেমন এক ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে তাপ, মরুত মানে বায়ু, বোম মানে শূন্য। এই পাঁচটি শক্তি আমাদেরকে সকল সময়ে রক্ষা করে চলেছেন এবং আমাদের কাছেই পাঁচটা শক্তি আছে। তা আমরা যে ঈশ্বর নামের সংজ্ঞা পেয়েছি, এই পাঁচটি শক্তির যুক্ত সত্তা দ্বারা বা সঞ্চালন সত্তা দ্বারা আমরা ঈশ্বর সংজ্ঞা পেয়েছি। তার প্রমাণ বা তার কারণ, এ স্বর এই দেহ মাঝে যে করে চরাচর, দেহ মাঝে যে আছে নিরন্তর, সে আমার ঈশ্বর। দেহ মাঝে যার ঘর, দেহেতে যার চরাচর, দেহেতে যে থাকে নিরন্তর, সে আমার ঈশ্বর। এই যে দেহেতে নিরন্তর কে কে থাকে? যেমন এক বায়ু, তাকে জানতে হবে, তাকে ভাবতে হবে, তাকে বুঝতে হবে। জল, তাকে জানতে হবে, ভাবতে হবে, তাকে বুঝতে হবে। মাটি, তাকে জানতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে। এই শূন্য, তাকে জানতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে। আলো, তাপ, প্রত্যেককে জানতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে। এই যে পঞ্চশক্তি দেহের সর্বদা চলাচল করছে, সর্বদা দেহের মধ্যে নিরন্তরভাবে রয়ে গেছে, তাকেই বলা হয় ঈশ্বর। এ স্বর, এই দেহ মাঝে যার ঘর, দেহেতে যে করে চরাচর। তাহলে আমরা বহিরঙ্গভাবে এই ঈশ্বরকে কি কিভাবে বুঝব? যেমন সারা ব্রহ্মাণ্ডকে যে বিশেষ শক্তি পরিচালনা করছে, যে বিশেষ শক্তি দ্বারা এই ব্রহ্মাণ্ড বিস্তারিতভাবে নিরন্তর শক্তিতে দাঁড়িয়ে আছে, সে আমার ঈশ্বর। যে দ্বৈত শক্তি দ্বারা যে দ্বৈত শক্তি দ্বারা যে দ্বৈত শক্তি দ্বারা আমরা জগতের প্রাপ্তি লাভ করে থাকি, যে দ্বৈত শক্তি দ্বারা আমরা জগতে সৃষ্টি হয়েছি, যে দ্বৈত শক্তি দ্বারা আমরা জীবন ধারণ করে, জীবন ধারণ সঞ্চারিত শক্তি দ্বারা বেঁচে আছি, তার নাম ঈশ্বর।
ঈশ্বরের দুটি ধারা, এক প্রেরণ ধারা, তাকে দাতক বলা হচ্ছে, আর এক সংহার ধারা ধারা সংহার ধারা কোনটি? যেটি সৃষ্টির পরে বিনাশ ঘটে। আর দাতক ধারা কোনটি? যেটি সৃষ্টিতে প্রভূত বিস্তার করে আমরা সৃষ্টি সত্য পেয়ে থাকি। তো এই সৃষ্টি সত্য এবং বিনাশ সত্য কেবলমাত্র পরম শক্তি দ্বারা আমাদের প্রাপ্তি ঘটে। এই পরম শক্তি কি? যে পরম শক্তি সদা সর্বদা নিরন্তরভাবে দেহের সঞ্চারিত শক্তিকে রক্ষা করে, তাকে ঈশ্বর শক্তি বলা হয়। এই ঈশ্বর শক্তিকে প্রকৃত জ্ঞান, প্রকৃত চেতনা, প্রকৃত ভাবনার মাঝখানে হৃদয়বৃত্তে দাঁড় করাতে হয়। কারণ জাগতিক জগতে আমরা যা গ্রহণ করছি, আমরা যা পেয়েছি, যা দেখছি, যা দেখব, যা দেখা যায়, সবই ঈশ্বর শক্তি, কোনোটাই আমাদের নয়। আমাদের কোনটি? যে চলমান শক্তিতে আমরা চলছি, সেই চলাটুকুর সময়কালটুকুকে আমার বা আমাদের ভাবা যায়। যে সময় চল চলমান সময়কালটা আমরা জীবনে ধরতে পারি না, সময় চলমান কালটা আমাদের মধ্যে বর্তায় না। সেই চলমান কালের যে গতি আমরা হারিয়ে ফেলি, প্রাপ্তি করি, হারিয়ে ফেলি, এই হারিয়ে ফেলাটাও বিনাশ শক্তি আর পাওয়াটি প্রাপ্তি শক্তি। এই দুই শক্তি, যে শক্তি যিনি দান করেন তাকে আমরা ঈশ্বর বলতে পারি। ঈশ্বর তিনি যিনি সর্বদা জগৎকে পরিচালনা করছে। তাই ব্রহ্মাণ্ড মন্ত্রে বলা হয়েছে, ওম ভূ ভুবস্ব তস্য বিতু বরেণ্যাং ভূর্গ দেবস্য ধীমহি ধিয়য়ন প্রচোদয়াৎ। আবার শিব মন্ত্রে বলা হয়েছে, ওম পঞ্চবজ্রায় বিহন্যে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এখানে দ্বৈত শক্তি, যে দ্বৈত শক্তি দ্বারা আমরা জগতে বেঁচে আছি, চলছি, ফিরছি, সকল সমূহের বিশেষ দাতক শক্তিকে ঈশ্বর শক্তি বলা হয়। এখানে আমার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের জায়গায় এবার আমাকে আসতে হবে। তাহলে আমরা সদা সর্বদা কোন চিন্তা করব? যিনি আমাদেরকে রক্ষা করছেন, যেমন বায়ু, যেমন তাপ, যেমন মাটি, যেমন জল, যেমন এই শূন্য, এই সকল সমূহকে ঈশ্বর শক্তি বলা হয়। এই সমূহকে পরিচালনা করেন একটা বিশেষ শক্তি, তার নাম শূন্য। এই শূন্যের যে বিশেষ শক্তি দ্বারা চালিত হয় তাকে বলা হয় শৈব। যে সহন শক্তি দিয়ে, যে শক্তি সকল শক্তিকে আমার দেহ রূপায়ণ করার শক্তি দান করেছেন, তিনি হলেন শিব। শিব শব্দটি এসেছে শৈব দ্বারা, শিব শব্দটি এসেছে সহন দ্বারা, শিব শব্দটি এসেছে শূন্যের প্রাপক শক্তি দ্বারা, শিব শব্দটি এসেছে ধৈর্য, সহ্য এবং সহনশীলতার মাঝখানে সকল শক্তির প্রেরণ শক্তিকে যে শক্তি আমাদেরকে দিতে পারে তার নাম শিব। স ইব শৈব। একে আবার অনেক ক্ষেত্রে বলা হয় মহেশ্বর, মহাশূন্য, মহাসরোবর শক্তি দ্বারা আমাদের যে দেহ সৃষ্টি হয়েছে, যে সরোবর শক্তি দ্বারা আমরা এই জগতে আসতে পেরেছি, তার নাম শিব। তাহলে আমাদের ভাবনা, একটা সময় আমরা শূন্যতে ছিলাম, শূন্য হতে দেহ পেলাম, ঠিক দেহতে গঠন পেলাম, গঠন পেয়ে ঠিক একটা সময় আবার আমাকে শূন্যতে যেতে হবে। তাহলে আসা শূন্য, যাওয়া শূন্য, শূন্য মাঝে হয় বসত সবার, শূন্যতে সাধন, শূন্যতে প্রেরণ, শূন্যতে হবে জীবন ধারণ, শূন্যতে হবে পূর্ণ চেতন, শূন্যতেই হয় জীব জগতের পূর্ণ সাধন। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে নম্বেকে গৌরী নারায়ণী নমস্তুতে বলা হয়। কারণ ওং পাঁচটি শক্তি দ্বারা দাঁড়িয়ে আছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। ওংয়ের প্রথম অংশ আমরা মাটির ধারণ শক্তি ধরে নিতে পারি, শূন্য অংশ আমরা শৈব শক্তি ধরে নিতে পারি, তারপরের অংশ আমরা ব্রহ্মা শক্তি ধরে নিতে পারি, তারপরের অংশ চন্দ্র অংশ ধরে নিতে পারি, তারপরের অংশ বিন্দু অংশ ধরে নিতে পারি। সকল সমূহ শক্তি শূন্যের মাঝে দাঁড়িয়ে আছে। যেমন সূর্য সেও শূন্যতে, যেমন চন্দ্র সেও শূন্যতে, গ্রহ নক্ষত্র তারাও শূন্যতে, আমাদের আসা সেটাও শূন্যতে, যাওয়া সেটাও শূন্যতে। সকল সাধন চিত্ত সাধন বার্তা কেবল আসে শূন্যের মাঝে। সেই শূন্য শৈব শক্তিতে দাঁড়িয়ে থাকে, আবার শূন্য তারক শক্তিতে দাঁড়িয়ে থাকে। কারণ আমাদের চলমান শক্তি, বাসস্থান শক্তি, প্রাপক শক্তি, দাতক শক্তি, সকল শক্তি আমাদের প্রাপ্তি ঘটে এই শূন্য থেকে। শূন্যই জগতের সকল সৃষ্টিকে রক্ষা করে, তাই তার নাম তারক। বোম মানে শূন্য। রক্ষা করার রক্ষা শক্তিকে তারক বলা হয় আর শূন্য শক্তিকে বোম বলা হয়। তাহলে আমরা সাধনা করব সেই বোমের শূন্য সত্তার আনায়ন সত্তা দ্বারা। যদি আমরা বোমের শূন্য সত্তাকে আনায়ন সত্তায় না আনি, যেমন চাষি চাষ করে, মাঠে যে চাষ করে তার প্রাপক শক্তি কোথা থেকে আসে? শূন্য থেকে। সূর্যের আলো, তাপ, বায়ু, জল, সকল প্রাপক শক্তি শূন্য থেকে একটা জায়গাতে এসে সৃষ্টির অবস্থান ঘটে। সেই সৃষ্টির যে অবস্থান প্রাপ্তি ঘটে তাতেই চাষি তার ফসল পায়। তাহলে আমরা জীবনের যে বড় হয়েছি সেখানেও শূন্যের জায়গা থেকে আমাদের চলতে হয়, প্রাপ্তি ঘটাতে হয়, সব কিছু শূন্য থেকে। জীবনে যে আমরা পড়াশুনো করে শিক্ষা লাভ করেছি সেখানেও শূন্য থেকে শুরু। জীবনের বাক্য সেখানেও শূন্য থেকে শুরু। জীবনের সৃষ্টি সেখানেও শূন্য থেকে শুরু, কারণ শূন্য থেকে আসা। জীবনের শেষ সমূহ সেখানে শূন্য থেকে শুরু। এই শূন্য কোন শক্তির উপরে দাঁড়িয়ে আছে? শূন্য শিব শক্তির উপরে দাঁড়িয়ে আছে। কারণ শিববিহীন জগৎ অন্ধকার, শূন্যবিহীন চলা হবে ভার। তাই শূন্য পঞ্চশক্তির দায়বদ্ধ, শূন্য পঞ্চশক্তির সঞ্চার শক্তিকে দান করতে পারে। সেই ক্ষেত্রে বিচার করলে আমাদের শিবকে সাধনা করা উচিত, শিবকে ভাবা উচিত, শিবের সাধনার মধ্যে থাকা উচিত। ওম নমঃ শিবায়, ওম হ্রিং ক্লিং নমঃ শিবায়, ওম সৃষ্টিকর্তা শিবায় নমঃ, ওম সংহারকর্তা শিবায় নমঃ, ওম জ্ঞানেশ্বর শিবায় নমঃ, ওম ভূপতিনাং শিবায় নমঃ। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার প্রশ্নের দিক যখন ভক্তদের কাছ থেকে আমার কাছে আসবে তখন বাকি অংশে আবার প্রশ্নের উত্তর দেব। আবার যে প্রশ্ন আসবে সেই চিন্তা, সেই ভাবনার মধ্যে দিয়ে ঈশ্বরবৃত্তের সত্যতা প্রেরণ করে চলব।